দেব আর শুভশ্রীর প্রেম কাহিনী,
बंद करो, हाथ जोड़ के मैं मैं मोदी साहब से गुजारिश करता हूँ।
হামারি আধুরি কাহানি। অনেকে তো বলছে যে ওফ, এত বছরের ঠাকুরের কাছে মানত আমাদের আর পূর্ণ হলো। তারা বলছে আর তেরা ক্যা হোগা কালিয়া। সাইয়ারা মুভির রেস শেষ হতে না হতেই পশ্চিমবঙ্গবাসী নেমে পড়েছে দেব আর শুভশ্রীকে নিয়ে। ভাই ট্রেন চলছে, কখন কি ট্রেন চলে যাবে তোমরা ভাবতেই পারবে না। পটপট করে চলে আসবে, একটা শেষ না হতে হতে আরেকটা চলে আসবে। ভাই আমি তো জানতামই না যে দশ বছর ধরে পশ্চিমবঙ্গবাসী ভগবানের কাছে প্রার্থনা করছে দেব আর শুভশ্রীকে মিলিত করার জন্য।
अबे पढ़ाई लिखाई में ध्यान लगाओ, आई ए एस बनो और देश को संभालो।
একদল তো এমন করছে যেন শ্রাবণ মাসে জল ঢালতে গেছিলো তাদের জন্যই, জল ঢেলে এসেই সুখবর যে দেব উনি মিলে গেছে।
Oh my god.
স্ক্রল করছি প্রত্যেক পেজে শুধু দেব আর শুভশ্রীকেই দেখাচ্ছে, বলছে তাদের জন্যই তা অ্যাটলিস্ট তারা মিলিত হয়ে গেল। এত বছরের প্রার্থনা ভগবান শুনেছে। একদল তো আবার ভাগ হয়ে গেছে রাজ চক্রবর্তী আর রুক্মিণীকে নিয়ে, বলছে আর তেরা ক্যা হোগা কালিয়া। ভাবো, একদল আনন্দ করছে তাদের মিলন হওয়ার জন্য, আর একদল রাজ চক্রবর্তী আর রুক্মিণীর পেছনে পড়ে গেছে। মানে টান টান উত্তেজনা, অ্যাকশন, থ্রিলার, ড্রামা, কমেডি সব আছে এর মধ্যে। শুধু তোমাকে খুঁজে নিতে হবে তুমি কোনটা নেবে। ভাই দেব শুভশ্রীর দশ বছর আগে কী হয়েছিল সেটা এখনও তাদের মনে আছে, তারা মর্মাহত।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
অথচ তোমার জিএফ, তোমার বিয়ে সামান্য কারণে, সামান্য কারণে এক এক সময় তো কারণ ছাড়াই ব্রেকআপ হয়ে বসে আছে। একে অপরের এত বছর কাটিয়েও কোনো মন কাঁদেনি, অথচ দেব শুভশ্রীর জন্য তারা কেঁদে ভাসাচ্ছে। ভাই নিজের রিলেশন যা খুশি হয়ে যাক, কোনো অসুবিধা নেই, দেব শুভশ্রী যেন একদম মিলিত হয়ে থাকে।
मरना है क्या भोसड़ी के? मरना तेरे को डर नहीं लगता?
ভাই শুভশ্রীর আর রাজ চক্রবর্তীর বিয়ে হয়ে গেছে, দেবেরও ঠিক হয়ে গেছে প্রায়। আর মিলিত মিলিত আবার কি মিলিত মিলন হওয়ার কোনো ইয়েই নেই। আর যদি মিলিত হয়ে যায় তখন তুমি আবার চেল্লাবে, তুমি আবার বলবে ক্যারেক্টারলেস দুজনে।
यही नहीं, अभी और सुनिए।
কি চাও তোমরা? তোমরা দুদিকেই থাকবে তাই তো? ভাই কল করলেই ফেসবুক ভর্তি হয়ে যাচ্ছে শুধু দেব আর শুভশ্রী, দেব আর শুভশ্রী। তার মধ্যে মিমও শুরু হয়ে গেছে এদেরকে নিয়ে, মিম শুরু হয়ে গেছে ভাই উইথ ট্যাগ এমনি।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আবার কে কখন আনফলো করেছে, কে কখন ফলো করেছে, এইসবও চলছে ভাই। ভাই কিচ্ছু নয়, ওরা ছবি প্রমোট করছে আর তুমি ভাবছো মিলন হয়ে গেছে। তাহলে এবার তোমাদেরটাও মিলন করে নাও, যারা যারা ব্রেকআপ করেছো
अच्छा।
সঙ্গে জিএফ বিএফ আবার এক হয়ে যাও,
बस हवा निकल गई।
হবে তো?